যদি কোরআন বিরোধী কোনো কাজ করে, হাসিনাকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করেছি। ডক্টর ইউনূস কান খুলে শুনবেন, যদি আপনিও দেশের ভিতরে কোরআনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে চান, তাহলে হাসিনাকে তো ধাক্কা দিয়ে বের করেছি, আপনার মতো ডক্টর ইউনূসকে লাথি মেরে দেশ থেকে বের করা হবে। যৌন কর্মীরা যদি রাষ্ট্রের কর্মচারী হয়ে যায়, তাহলে এদেশের প্রত্যেকটা হোটেলে ওপেনে তারা অবৈধ ব্যবসা করবে, দেহ ব্যবসা, বাধা দিতে আপনি পারবেন না। এটা আমেরিকার চাল, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য হিফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আগামী তেসরাই মে রাজধানী ঢাকার বুকে সমাবেশ ডাকা হয়েছে। যদি প্রয়োজন হয় আমরা ইসলামের জন্য, আমরা এদেশের ভিতরে ইসলামের বিরুদ্ধে কেউ কোনো কাজ করবে আমরা মানতে রাজি নই। আমরা ইনশাল্লাহ প্রয়োজনে সুতার টুপি, কাপড়ের টুপি মাথা আছে, প্রয়োজন হলে আমরা কাপড়ের টুপি, সুতার টুপি খুলে লোহার টুপি মাথায় তুলে নেব, মাথার পাগড়ি খুলে প্রয়োজনে কোমরে বেঁধে রাজপথে ঝাঁপিয়ে পড়ব। ইসলামের বিরুদ্ধে যে কোনো কথা বলবে যে পাটিনে ফেলে ফেলে দেবে ইনশাল্লাহ। জমিন স্বাধীন হলো, আমরা এই স্বাধীনতার তিপ্পান্ন বছরেও আজও পর্যন্ত আমরা মুখে বলি যে বাংলাদেশ হচ্ছে শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের জমিন। এই জমিনে এখনো তিন লক্ষ মসজিদ রয়েছে, এই জমিনে এখনো বাহান্ন হাজার মাদ্রাসা রয়েছে। এই জমিনের মানুষ পীর আউলিয়াদেরকে ভালোবাসে, এই জমিনের মানুষ আলেম ওলামাদেরকে ভালোবাসে, টুপি দাড়িকে সম্মান করে। সেই বাংলার জমিনে তিপ্পান্ন বছর হয়ে গেল স্বাধীন করতে পেরেছি, আজ এই বাংলার জমিনে আমরা কোরআনের রাজ কায়েম করতে পারি নাই। আরে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান প্রয়োজন নাই, শতকরা যদি পঞ্চাশ ভাগ মুসলমান কোরআনের পক্ষে দাঁড়ায় যায়, আল্লাহর কসম করে বলি, আগামীকাল থেকে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। কারো বাবার ক্ষমতা নাই কোরআনের বিপক্ষে কোনো কথা বলার সাহস পাবে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, ইসলামের শত্রুরা।
আমার ভাইরা স্পষ্ট কথা শোনেন, সমাজতন্ত্র গণতন্ত্র কায়েম করে মানব রচিত কোনো আইন বিধান মানুষের উপরে চাপিয়ে দিয়ে কখনো শান্তি কামনা করা যায় না, শান্তি আসতে পারে না। এই জমিন সৃষ্টি করেছেন কে? আরে সবাই বলেন, জমিন সৃষ্টি করেছেন কে? ওই আসমানের সূর্যের আলো কি প্রত্যেকটা মানুষের দরকার আছে না নাই? মুসলিম বলেন, অমুসলিম বলেন, নাস্তিক বলেন, আস্তিক বলেন, সবাই কি সূর্যের আলো নিতে চায় কি চায় না?
আল্লাহর অক্সিজেন বাতাস কি প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে না নাই? চাঁদের কিরণ সবাই চায় কি চায় না? বৃষ্টি হলে বৃষ্টির পানি, রহমতের পানি সবাই চায় কি চায় না? যেমনই ভাবে প্রত্যেকটা মানুষ ইসলাম মানো চায় না মানো, তুমি যেরকম ভাবে আল্লাহর আসমানের সূর্য তোমার যেমন প্রয়োজন, আল্লাহর আসমানের চাঁদের আলো তোমার যেমন প্রয়োজন, আল্লাহর অক্সিজেন বাতাস তোমার যেরকম প্রয়োজন, মনে রাখবে আল্লাহর কালাম কোরআন প্রত্যেকটা মানুষের জন্য শান্তির জন্য প্রয়োজন। এই কোরআনের রাজ যদি কায়েম হয়, শুধু মুসলমান শান্তি পাবে তা নয়, প্রত্যেকটা ধর্মের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। ঠিক কিনা জোরে কন? আজকে আমাদের দেশে আপনি যাদেরকেই বলেন, আমলিগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত আর চরমোনাই, যার কথাই বলেন না কেন, যেই ক্ষমতায় যাক, যদি কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যদি না করতে পারে, শান্তি দিতে পারবে না। পারবে? বর্তমান ক্ষমতায় আছেন যিনি ডক্টর ইউনূস, আমরা তাকে আমরা এখন পর্যন্ত সম্মান করছি, ঠিক কিনা বলেন? আজকে তিনি যে ক্ষমতায় আছেন, উনি কিন্তু কখনো কল্পনাও করেন নাই যে এত তাড়াতাড়ি তেল তেল করে উনি ক্ষমতার চেয়ারটা পেয়ে যাবেন, ঠিক কিনা বলেন? আমার দেশের তরুণ যুবকেরা সকলে রক্ত ঢেলে দিয়ে যখন দেখলো দেশ রক্ষা করা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে, যেই ছেলেরা পাবজি খেলায় ব্যস্ত ছিল, যেই ছেলেরা ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত ছিল, ওই যুবকেরা চিন্তা করলো না, দেশ রক্ষা করতে হবে। কারণ আমার পূর্বপুরুষদের ইতিহাস হচ্ছে দেশ রক্ষার জন্য রক্ত দিব, জীবন দিব, দেশকে স্বাধীন করতে হবে, ঠিক কিনা বলেন? ওরা মাঠে নামলো দেশকে স্বাধীন করার জন্য। দুই হাজার চব্বিশে রক্ত দিতে শুরু করলো, জীবন দিতে শুরু করলো, দেশ নতুন করে স্বাধীন করালো। জোরে বলেন ঠিক কিনা? দেশ স্বাধীন করে আমরা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালাম, আমরা তাকে সম্মান করেছি, তাকে সাপোর্ট দিয়েছি। এদেশের প্রত্যেকটা আলেম ওলামা ইসলামী ঘরানার মানুষ বলেছে ঠিক আছে আপনি দেশ চালান। কিন্তু এর মানে ওই নয় যে আপনাকে সম্মান করে আপনাকে চেয়ারে বসালাম আর আপনি কোরআন বিরোধী যা খুশি তাই করে যাবেন, এটা কিন্তু আমরা মানতে পারি না। যদি কোরআন বিরোধী কোনো কাজ করে, হাসিনাকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করেছি। ডক্টর ইউনূস কান খুলে শুনবেন, যদি আপনিও দেশের ভিতরে কোরআনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে চান, তাহলে হাসিনাকে তো ধাক্কা দিয়ে বের করেছি, আপনার মতো ডক্টর ইউনূসকে লাথি মেরে দেশ থেকে বের করা হবে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন নারী অধিকার সংশোধন একটি আইন তিনি করতে চাচ্ছেন।
যেখানে বলা হয়েছে যৌন কর্মীদেরকে কর্মচারী হিসাবে গণ্য করা হবে, তারা রাষ্ট্র থেকে আস্তে আস্তে বেতন পাবে, প্রতিদিন তারা কি খেদমত করতেছে, দেশের কত কাজ করতেছে, এই জন্য ওনার মায়া লাগছে, উনি বেতন দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না নাকি আপনারা এর পক্ষে? জোরে বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। উনি তাদেরকে সম্মান করতে চায়। যদি যৌন কর্মীরা যদি রাষ্ট্রের কর্মচারী হয়ে যায়, তাহলে এদেশের প্রত্যেকটা হোটেলে ওপেনে তারা অবৈধ ব্যবসা করবে, দেহ ব্যবসা, বাধা দিতে আপনি পারবেন না। এটা আমেরিকার চাল, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য হিফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আগামী তেসরাই মে রাজধানী ঢাকার বুকে সমাবেশ ডাকা হয়েছে। যদি প্রয়োজন হয় আমরা ইসলামের জন্য, আমরা এদেশের ভিতরে ইসলামের বিরুদ্ধে কেউ কোনো কাজ করবে আমরা মানতে রাজি নই। আমরা ইনশাল্লাহ প্রয়োজনে সুতার টুপি, কাপড়ের টুপি মাথা আছে, প্রয়োজন হলে আমরা কাপড়ের টুপি, সুতার টুপি খুলে লোহার টুপি মাথায় তুলে নেব, মাথার পাগড়ি খুলে প্রয়োজনে কোমরে বেঁধে রাজপথে ঝাঁপিয়ে পড়ব। ইসলামের বিরুদ্ধে যাই কোনো কথা বলবে যে পাটিটা ছেড়ে ফেলে দেবে ইনশাল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? আর স্পষ্ট করে বলছি, ভারতের বুকে নরেন্দ্র মোদী আজকে মুসলিম নিধন করার জন্য ভারতের জমিনে চল্লিশ কোটি মুসলমান আছে। জোরে বলেন কয় কোটি? আরো জোরে বলেন কয় কোটি? সারা পৃথিবীর মুসলমান, আমার রসুল বলেছেন, আমার নবী বলেন, সমস্ত মুসলমান হচ্ছে ভাই ভাই, একটা দেহের ন্যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি ইযাশতাকা মিনহু আদু তাদাআ লাহু সাইরুল জাসাদি বিসাহরি ওয়াল হুম্মা। আমার রাসূল বলেছেন সমস্ত পৃথিবীর সমস্ত মুসলমান মিলে কয়টা দেহ? জোরে বলেন ভাই, একটা দেহ। আচ্ছা বলেন, আপনি ওষুধ খেয়ে হঠাৎ করে আপনার পায়ের আঙ্গুল একটা ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে আপনার মুখটা দুই ঠোঁটের মাঝখান থেকে শব্দ বের হয় উহ, অথবা অনেকেই বলে আল্লাহ রে, অনেকে বলে মা রে, অনেকে বলে বাবা গো, মা গো, একটা কিছু বলে কিনা? তো মুখে মা গো বললো, বাবা গো বললো, আল্লাহ গো বললো, মুখে কিছু হয়েছে? ব্যথা লাগছে কোথায় বাবা? সবাই বলেন ব্যথা লাগছে কোথায়? পায়ের আঙ্গুল ভাঙছে, কিন্তু মুখে ব্যথার প্রকাশ করতেছে, মুখ দিয়ে বলতেছে উহ, একটা কিছু তো বলে। তার মানে বুঝাইলো যদিও পাটা তার দেহের অন্য প্রান্তে নিচে একেবারে শেষ সীমানা, আর মুখটা হচ্ছে আর এক প্রান্ত উপরে, কিন্তু সেই মুখটা তার পায়ে ব্যথা লাগার কারণে তার সঙ্গে বুঝাইতেছে তুমি তো যদিও পায়ের একটা আঙ্গুল মাত্র, কিন্তু দেহের তো একটা অংশ। ঠিক কিনা বলেন? ওই ভারতের কাশ্মীরের মুসলমান আমার দেহের একটা অংশ, ইমানের অংশ, ঠিক কিনা ধরে বলেন? আল্লাহর কুরআন বলছে সূরা হুজরাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। আল্লাহর রাসূল বলতেছেন আল মুমিনুনা আখুল মুসলিম। আল্লাহও বলেন পৃথিবীর সমস্ত মুসলমান ভাই ভাই, আল্লাহর রাসূলও বলেন পৃথিবীর সমস্ত মুসলমান ভাই ভাই। সুবহানাল্লাহ জোরে কোন।
অতএব আমরা কাশ্মীরের মুসলমান, ভারতের মুসলমান আমার ভাই, ওই মায়ানমারের মুসলমান আমার ভাই, ওই ফিলিস্তিনের মুসলমান আমার ভাই, আমেরিকায় যদি একটা মুসলমান থাকে সেও আমার ভাই। মনে রাখবেন, মায়ের পেটের ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে রক্তের, আর সারা পৃথিবীর সমস্ত মুসলমানের সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে ইমানের। অতএব রক্তের সম্পর্কের চাইতে ইমানের সম্পর্কের মূল্য অনেক বেশি। পৃথিবীতে কোনো মুসলমান যদি নির্যাতিত হয়, বাংলার মুসলমান চুপ করে ঘরে বসে থাকতে পারে না। ঠিক কিনা মুসলমান আওয়াজ করো। আজকে ওরা ইসরায়েল ফিলিস্তিন ধ্বংস করবে। ফিলিস্তিনে আমার জেরুজালেমে, ফিলিস্তিনে যে আমার মসজিদুল আকসা রয়েছে, সেই আকসাকে তারা ভেঙ্গে নাকি তারা মন্দির ঘর বানাবে। আমরা কি চুপ করে বসে থাকার সময় আছে? জোরে বলেন, সময় আছে? ও মুসলমান, ইসরায়েলকে ধরতে না পারলেও ভারতকে ধরতে পারবো। কথা বলেন না কেন? নরেন্দ্র মোদীর ঝোট জিব্বা টেনে আমরা ধরতে পারবো, ঘাট ধরতে পারবো যে তুই গরুর মুত খাবি না গরুর গোবর খাবি অসুবিধা নাই, কিন্তু ইসলাম নিয়ে সিনেমিনি খেলবি না। ওয়াকফ আইন তারা পাশ করে মুসলমানের মাদ্রাসা মসজিদের ভিতরে তারা মূর্তি ঢুকাইতেছে। একের পর এক তারা প্রত্যেকটা দিন মসজিদগুলোকে শহীদ করছে। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের মুসলমান তরুণ জোয়ানেরা তৈরি আছি। যদি একবার ডাক আসে, এদেশের হক্কানি আলেম ওলামা যদি ডাক দেয়, ভারত অভিমুখে আমার মুসলমানের ইসলামকে রক্ষা করার জন্য, মান সম্মানকে, আল্লাহর ঘর মসজিদকে সম্মানকে রক্ষা করার জন্য যদি ডাক আসে, ভারত অভিমুখে যদি প্রয়োজন হয় লং মার্চ করার জন্য আমরা তৈরি আছি না নাই?